আসসালামু আলাইকুম। সিপিসি 2 র‍্যাব 11 এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের প্রেস ব্রিফিংয়ে। আজকে প্রেস ব্রিফিংয়ে আপনাদের ডাকার উদ্দেশ্য হচ্ছে, আমরা একটি অভিযান পরিচালনা করে চৌদ্দগ্রাম থেকে কণিকাপুর এলাকা থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল, প্রায় 1900 বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করেছি একজন মাদক কারবারি সহ। আপনারা জানেন, 5ই আগস্টের পরবর্তীতে র‍্যাব অনেক ধরনের কার্যক্রম করে আসছে। হত্যা মামলার আসামি, ধর্ষণ মামলার আসামি, বিভিন্ন চাঞ্চল্যকর আসামি এবং জেল পলাতক, অস্ত্রধারী সন্ত্রাসী, বিভিন্ন ধরনের সন্ত্রাসী গ্রেপ্তার করে আসছে এ পর্যন্ত। আজকে গোপন সংবাদের ভিত্তিতে দুপুরবেলা, দুপুর 1টার সময় চৌদ্দগ্রামে র‍্যাব 11 সিপিসি 2 কর্তৃক একটি অভিযান পরিচালনা করা হয় চৌদ্দগ্রাম থানাধীন কলিকাপুর এলাকায় জনৈক ইলিয়াস এবং তার সহযোগীদের বাসায়। বাসাটি সীমান্তের খুব নিকটবর্তী একটি বাসায় অভিযান পরিচালনা করা হয়। দুইজন ব্যক্তি এই মাদক কারবারির সাথে সংযুক্ত ছিল, জনৈক ইলিয়াস এবং যাকে আমরা গ্রেপ্তার করেছি ওসমান গনি শুভ। এই দুইজন। এই দুজনের মধ্যে ইলিয়াস আমাদের আগমনের সংবাদ পূর্ববর্তীতে পেয়ে যাওয়ার ফলে সে একটু দূরবর্তী স্থানে চলে যায় এবং আমরা ওই বাসায় অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করার কালে আমরা চারটি বাসা সার্চ করি এবং সার্চ করার পরে একটি বাসায়, যে বাসার আপনার রান্নাঘরে বিভিন্ন ধরনের বস্তা দেখতে পাই এবং বস্তাগুলোর ভিতরে সর্বমোট নয়টি বস্তায় রক্ষিত 1875টি ফেন্সিডিলের বোতল আমরা উদ্ধার করতে সক্ষম হই। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, গ্রেপ্তারকৃত আসামি উসমান গনি, সে কুমিল্লা জেলার কলিকাপুর গ্রামের ইউনুসের ছেলে এবং আসামিদেরকে জিজ্ঞাসাবাদে মূলত তারা আর্থিক লাভবান হওয়ার জন্যে এই কার্যক্রমগুলো সীমান্ত থেকে ফেন্সিডিল এনে এবং সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। এগুলো মজুত করে খুচরা মূল্যে তারা বিক্রয় করত। বিপুল পরিমাণ মজুত র‍্যাব 11 কর্তৃক জব্দ করা হয় এবং পরবর্তী আইনি কার্যক্রম চলমান থাকবে। এই মাদক বিরোধী অভিযান র‍্যাব 11 ধারাবাহিকভাবে চলতে থাকবে এবং আপনাদেরকে এই ব্যাপারে আপডেট দেওয়া হবে। গ্রেপ্তারকৃত আসামিদের আইনানুগ ব্যবস্থার জন্য পরবর্তী কার্যক্রমের জন্য চৌদ্দগ্রাম থানার নিকট হস্তান্তর করা হবে। ধন্যবাদ।
তাদের বিরুদ্ধে পূর্বে কোনো মামলা ছিল কিনা?
এই দুইজনের বিরুদ্ধে পূর্বে একজনের বিরুদ্ধে ছিল, আর একজনের বিরুদ্ধে ছিল না। যেহেতু বললাম যে দুইজন আসামি সেখানে ছিল, একজন হ্যাঁ, মাদক মামলা।
সেগুলো কি মাদক মামলা ছিল?
তারা মূলত মাদক ব্যবসায়ী, মূলত মাদক ব্যবসায়ী এবং তারা স্টোর করে পরবর্তীতে সুযোগ বুঝে তারা এসব দেশের বিভিন্ন স্থানে সাপ্লাই করত।
আচ্ছা, তারা আপনারা যে মালগুলো উদ্ধার করেছেন সেগুলো কত টাকা, আনুমানিক মূল্য কত হতে?
সেগুলো আনুমানিক মূল্য আনুমানিক ৭০ থেকে ৭৫ লক্ষ টাকা মালামাল আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
এত বড় একটি মাদকের চালান আপনারা উদ্ধার করেছেন, সেক্ষেত্রে তাদের কাছে কি আর কোনো ইনফরমেশন আছে? আদৌ পরবর্তীতে তাদের অন্য কোনো প্ল্যান আছে কিনা?
আমরা তাদের প্ল্যান বলতে তারা মূলত এনে এগুলো স্টোর করত, যেহেতু তাদের বাড়ি সীমান্তবর্তী এলাকায়, এবং পরবর্তীতে তারা সাপ্লাই করত। আমরা খোঁজ খবর নিচ্ছি, অনুসন্ধান অব্যাহত আছে। তাদের যে মূল হোতা তাকে গ্রেপ্তারের জন্য আমরা চেষ্টা করব এবং যাতে এই কার্যক্রম বন্ধ হয়ে যায় সে ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ।
ওকে।